আসসালামু আলাইকুম। পতনের দ্বারপ্রান্তে শেখ হাসিনা, ক্ষমতা হারানোর দ্বারপ্রান্তে শেখ হাসিনা, বিজয়ের দ্বারপ্রান্তে Bangladesh. আর কিছুদিনের অপেক্ষা মাত্র, তারপরে আমরা পাবো সেই মুক্তির স্বাদ। এর মধ্যে একটি খবর জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে শুধু দেশেই যে শেখ হাসিনার পতন নিশ্চিত হচ্ছে ব্যাপারটি এরকম না। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে একদল আইনজীবী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা নিয়ে একটি মামলা করতে চাচ্ছেন এবং Progressive Lawyers Bangladesh তাদের ফেসবুক পেজে এ ব্যাপারে বিস্তারিত লিখেছে। আমি তাদের সেই পোস্টের লিঙ্কটি আমার ডেসক্রিপশনে শেয়ার করে দিব। এবং সেখানে যে কথাটি বলা হয়েছে সেটি হচ্ছে যে অস্ট্রেলিয়ান একজন আইনজীবী এবং তার সহকারী কিছু আইনজীবী আছেন। অস্ট্রেলিয়ান আইনজীবীর নাম হচ্ছে অ্যালিসন বেটিসন। উনি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে চিফ প্রসিকিউটর আছেন এ করিম, তার কাছে একটি বিবৃতি পাঠিয়েছেন শেখ হাসিনার এই গণহত্যা এবং মানুষের উপরে অত্যাচার, বিরোধী দলের উপরে দমন পীড়নের ব্যাপারে। সেখানে তিনি উল্লেখ করেছেন যে শেখ হাসিনা 200-র বেশি মানুষকে হত্যা করেছে এবং 10,000-এর বেশি মানুষকে বন্দী করে রেখেছে, জেলে দিয়েছে এবং অসংখ্য মানুষকে অত্যাচার করেছে। সো এই ব্যাপারগুলো নিয়ে তিনি একটি বিবৃতি পাঠিয়েছেন এবং তিনি একটি লিঙ্ক শেয়ার করেছেন যেটি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের লিঙ্ক, এবং সেই লিঙ্কে আপনারা এভিডেন্স সাবমিট করতে পারবেন। যে যার কাছে যা এভিডেন্স আছে আপনারা সেই এভিডেন্সটি সাবমিট করতে পারবেন। আমি লিঙ্কটি চেক করেছি, সেখানে গেলে আপনারা ছবি আপলোড করতে পারবেন। সেখানে একটা ফর্ম আছে, সেই ফর্মটি ফিল আপ করতে হবে অনেকটা গুগল ফর্মের মতো, এবং তারপরে সেই জিনিসটিকে সাবমিট করতে হবে। পরবর্তীতে চিফ প্রসিকিউটর যদি মনে করেন যে এই প্রমাণাদি নিয়ে তিনি মামলা করতে চান বা এই প্রমাণাদি নিয়ে তিনি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের জাস্টিসদেরকে অ্যাড্রেস করতে চান, ঘটনাটি তুলে ধরতে চান, হিয়ারিং করতে চান, অ্যাকিউজড পার্সনকে সামন করতে চান, এই প্রক্রিয়াগুলো তখন শুরু হবে। সো প্রাথমিকভাবে চিফ প্রসিকিউটরকে হচ্ছে কনভিন্স করাটা হলো ব্যাপার, কারণ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিডিওর হচ্ছে আপনি সরাসরি মামলা করতে পারবেন না, চিফ প্রসিকিউটরকে উদ্যোগী হয়ে মামলাটি করতে হবে। সো এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ খবর যে এই গণহত্যার বিচার আমরা ইনশাল্লাহ একদিন করব। সো এটি গেল একটি আপডেট। পরের আপডেট হচ্ছে, কখনো কি দেখেছেন গত 15 বছরে যে কোনো কারণ ছাড়া এবং গুরুত্বপূর্ণ কোনো কারণ ছাড়া আওয়ামী লীগের কোনো কর্মসূচিকে নাকচ করে দিতে বা আওয়ামী লীগের কোনো কর্মসূচিকে বানচাল করে দিতে বা আওয়ামী লীগের কোনো কর্মসূচিকে উইথড্র করতে? এই জিনিসটি তো কখনো দেখেননি। কিন্তু আগামীকাল শনিবার আওয়ামী লীগের একটি শোক মিছিল করার কথা ছিল। আওয়ামী লীগের একটি শোক মিছিল করার কথা ছিল। অগাস্ট মাস শোকের মাস, সেই হিসেবে আওয়ামী লীগের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়োজন হচ্ছে এই শোক মিছিল। এই শোক মিছিল আয়োজনের মাধ্যমে তারা যে কাজটি করতে চেয়েছিল যে তারা হচ্ছে রাজপথে নিজেদের আবার সংগঠিত করা, রাজপথে নিজেদের শক্তি প্রদর্শন করা এবং আবারও তারা সেই জায়গাটিতে ফিরে যাওয়া যে আমরা রাজপথের দখল নিয়েছি, এই ব্যাপারটিকে প্রতিষ্ঠিত করা। কিন্তু আজকে যে অভূতপূর্ব গণজোয়ার এবং আজকের যে প্রচন্ড রকম জনরোষ এবং পুলিশের সাথে সংঘর্ষ, ছাত্রলীগের সাথে সংঘর্ষ, এই সমস্ত কিছু মিলে আওয়ামী লীগ তার কর্মসূচি থেকে সরে এসেছে। এই রিপোর্টটি এসেছে jagonews24.com এ। আমি অন্যান্য ইনফরমেশন সাইটগুলো দেখছিলাম, অন্যান্য পত্রিকার ওয়েবসাইটগুলো দেখছিলাম, কিন্তু সেখানে এ ধরনের কোনো কিছু আসেনি। শুধু জাগো নিউজ 24 এসেছে যে আওয়ামী লীগ তার এই কর্মসূচিকে উইথড্র করেছে এবং বলেছে সবাইকে একতাবদ্ধ, ঐক্যবদ্ধ থাকার জন্য। আপনারা কি বুঝতে পারছেন যে বিদায় ঘন্টা অনেক আগে থেকেই বাজতে শুরু করেছে এবং এখন সেটি বাজছে ঢং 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 করে? তার আরেকটি প্রমাণ দিচ্ছি। আজকে একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনাটি ঘটেছে বিকাল 3টা 40 মিনিটে প্রেস ক্লাবের সামনে। অসংখ্য শিক্ষার্থী জড়ো হয়েছিলেন। প্রেস ক্লাব থেকে তাদের যে দ্রোহযাত্রা করার কথা ছিল শহীদ মিনার পাদদেশে, সেই দ্রোহযাত্রা প্রেস ক্লাবে জড়ো হয়ে তারা যখন দেখলেন যে তাদেরকে পুলিশ ঘিরে ধরেছে, তখন তারা সেখানেই বসে পড়েন। বসে পড়ে তারা তাদের কাগজ বের করেন, প্ল্যাকার্ড বের করেন এবং সেখানে তারা সরকার বিরোধী স্লোগান, পুলিশ বিরোধী স্লোগান লিখতে থাকেন। যে স্লোগানগুলোর মধ্যে ছিল, যেই ডায়লগগুলোর মধ্যে ছিল, পুলিশ খুনি, খুনি হাসিনা। এই মুহূর্তে একটি ঘটনা ঘটে, সেই ঘটনাটি হচ্ছে যে পুলিশ যখন দেখে যে ধরনের স্লোগান লেখা হচ্ছে, তারা চট করে উল্টো দিকে ঘুরে যায় এবং উল্টো দিকে ঘুরে এই শিক্ষার্থীদেরকে 10 মিনিট সময় দেয় প্ল্যাকার্ডগুলি শেষ করার জন্য। প্ল্যাকার্ড শেষ হওয়ার পরে শিক্ষার্থীরা যখন উঠে দাঁড়ায় তখন তারা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে থাকে। পরে শিক্ষার্থীরা চলে গেলে পুলিশগুলো আবার তাদের জায়গায় ফিরে আসে। এই দৃশ্য আজকে ঢাকা শহরে দেখা গিয়েছে, আমরা এই দৃশ্য দেখেছি। আরেকটি কথা বলতে চাই, সে কথাটি হচ্ছে যে কিছু আছে এখন যারা হলো আওয়ামী লীগের সি টিম হিসেবে কাজ করতে চাচ্ছে। বি টিম অলরেডি চলে গিয়েছে, বি টিমের আর এখন ভাত নাই, সি টিমের মতো কাজ করতে চাচ্ছে, যারা এই মুহূর্তে একদম ক্ষীণ আশা নিয়ে চেষ্টা করছে যে যদি কোনোভাবে একটি সংলাপের মাধ্যমে বা কোনো কিছুর আয়োজন করে যদি এই সরকারকে কোনোভাবে টেকানো যায়, যদি স্টুডেন্ট কমিউনিটির সাথে টেবিলে বসা যায়, তাদেরকে বোঝানো যায়। যার লক্ষণ, আমি দুটি লক্ষণের কথা বলবো। একটি লক্ষণ হচ্ছে আজকে নাটোরে জুনায়েদ আহমেদ পলক উনি প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন, যেটি Bangladesh এ বর্তমানে সবগুলো পত্রিকার প্রথম কলামের একদম টপ লেভেলে আছে, টপ নিউজে আছে, যিনি প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন এবং প্রকাশ্যে ক্ষমা চেয়ে উনি বলেছেন যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে শাস্তি দিন, আমার ভুলের জন্য প্রধানমন্ত্রীকে শাস্তি দেবেন না। অর্থাৎ বিষয়টি হচ্ছে অনেকটা এরকম, সেটি হচ্ছে যে এই মুহূর্তে পলক সাহেব পদত্যাগ করে যদি পারেন এবং তার পদত্যাগের কারণে যদি প্রধানমন্ত্রী রক্ষা পান সেটি তিনি করবেন, কিন্তু তিনি কিন্তু সেটি করেননি। তিনি বলেছেন প্রধানমন্ত্রী যে ডিসিশন নেবেন আমি সেই ডিসিশন মাথা পেতে নেব। অর্থাৎ প্রধানমন্ত্রী যদি তাকে বরখাস্ত করেন তাহলে সেই ডিসিশন তিনি মাথা পেতে নেবেন। এখন এখানে ব্যাপারটা এরকম হতে পারে যে এই মুহূর্তে শেখ হাসিনাও তো চিন্তা করতে পারেন যে ঠিক আছে, আমার কয়েকজন মন্ত্রীকে আমি বরখাস্ত করে দেই, তারা নিজে থেকে বলুক যে আমাদেরকে বরখাস্ত করতে হবে, আমি বরখাস্ত করে দেই, তাতে যদি এই জনরোষ কমে। আমার ধারণা সেই সম্ভাবনা 0.0%, বলতে গেলে আসলে কিছুই না। সো এই মুহূর্তে ক্ষমা চেয়ে পলক সাহেবের কোনো লাভ নেই। লাভ নেই কারণ হচ্ছে যে এখন অনেক বেশি দেরি হয়ে গেছে, অনেক বেশি রক্ত ঝরেছে, অনেক বেশি অত্যাচার, অনাচার, অবিচার হয়েছে, অনেক বেশি কিছু হয়েছে। আপনার মধ্যে সেই বিবেকটি কাজ করলে আপনি এই ইন্টারনেট নিয়ে এত উল্টাপাল্টা মিথ্যা কথা বলতে পারতেন না। আপনি দিনে দিনে প্রতিদিন আপনি এই মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করতে পারতেন না। আপনি সাংবিধানিক আপনার যে শপথ ছিল সেই শপথ আপনি ভঙ্গ করেছেন। সেই শপথ ভঙ্গের জন্যই আপনার এই দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত এবং আপনার নিজেরই পদত্যাগ করা উচিত। এখানে শেখ হাসিনাকে বলতে হবে না আপনাকে পদত্যাগ করার জন্য, কিন্তু আপনি জানি সেটা আপনি করবেন না, সেই সৎ সাহসটুকু নাই। এরপরে আরেকজনের কথা বলবো যিনি এখন বলতে চান যে তাদের রাস্তায় দাঁড়াবার সময় হয়েছে এবং গত 15ই জুলাই থেকে 2রা আগস্ট পর্যন্ত ইনাদের চেহারা দেখা যায়নি। 1 আগস্ট সামান্য সময়ের জন্য চেহারা দেখা গিয়েছিল, দুই একটা কথা হয়তো বলেছেন, কিন্তু এখন তিনি একটি এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছেন, যদিও জানি এই এজেন্ডা বাস্তবায়ন করা ওনার পক্ষে কখনোই সম্ভব না। বলছিলাম মামুনুর রশিদের কথা। উনি আজকে ডেইলি স্টারকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে উনি বলেছেন আমরা রাস্তায় দাঁড়াতে চাই, আমাদেরও কিছু বলার আছে। আপনার কথা কেউ শুনতে চাচ্ছে না, তারপরেও একটু সাক্ষাৎকার থেকে আপনাদেরকে জানাই উনি আসলে কি বলতে চাচ্ছেন। উনি বলতে চাচ্ছেন সরকার তার সরকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। রবিবার থেকে যেখানে অসহযোগ আন্দোলন শুরু হচ্ছে সেখানে সরকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের সময় কোথায়? সরকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার সময় ছিল অনেক আগে, সরকার সেটি করেনি। 4 জুলাইয়ের মধ্যে দাবি মেনে নেওয়ার কথা ছিল, সরকার তার দম্ভ, ছাত্রলীগের প্রতি তার ব্যাপক আস্থার কারণে এই সব কিছুকে পায়ে দলে চলে গেছে। সরকার কিছুই করেনি। আপনি এখন এসেছেন সরকারের পক্ষে ওকালতি করতে। আপনার স্টেটমেন্টে কোথাও এই হত্যাকাণ্ডের জন্য ন্যূনতম সহানুভূতি নেই। আপনি বলেছেন যে একজন সন্তানহারা পিতা বা একজন সন্তানহারা মাতা উদ্বিগ্ন থাকেন। একজন সন্তানহারা পিতা, একজন সন্তানহারা মাতা কখনো উদ্বিগ্ন থাকেন না। তিনি বা তারা পাগল প্রায় থাকেন, তিনি বা তারা নির্বাক থাকেন, তিনি বা তারা বোবা থাকেন, ক্ষণে ক্ষণে ফুপিয়ে ফুপিয়ে কাঁদেন, বাচ্চার স্মৃতি বুকে নিয়ে কাঁদেন। অথচ সেই শব্দটি, এই এত তীব্র একটি ইমোশনকে আপনি একটি শব্দ দিয়ে ব্যাখ্যা করেছেন, উদ্বিগ্ন। আপনারা সংস্কৃতি মনা লোক, আপনারা সংস্কৃতির জগতের লোক, আপনাদের শব্দ ভাণ্ডারে এই মৃত যারা যারা শাহাদাত বরণ করলেন এই মানুষগুলোর জন্য, এই সাধারণ শিক্ষার্থী, এই সাধারণ মানুষগুলোর জন্য শুধু উদ্বিগ্ন শব্দটাই থাকলো।
সরকারের বিরুদ্ধে একটা কথাও আপনি এই সাক্ষাৎকারে বলতে পারলেন না। আপনি বলেছেন আপনি দেখেছেন যে কি ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, এবং তারপরে আপনি যে বয়ানটি দিয়েছেন সেই বয়ানটি হচ্ছে যে এখানে যারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে তারা প্রশিক্ষিত, তারা অত্যন্ত শক্তিশালী এবং সেটা তাদের অনেক দিনের পরিকল্পনার ফসল। আপনি নিজে দেখেছেন সেগুলো? জেনেছেন আপনি কোথা থেকে? আপনি এই কথা কিভাবে বলেন? পরিকল্পনার সাথে কি আপনি জড়িত ছিলেন? তাহলে আপনি কিভাবে বলেন যে এই পরিকল্পনাটি অনেক দিন ধরে করা হয়েছে? কোথায়? আপনি তো বললেন না যে সরকারি দলের মন্ত্রীদের উস্কানিতে, সরকারি দলের মন্ত্রীদের ডাইরেক্ট নির্দেশে, ফায়ার অ্যাট সাইট এই ধরনের নির্দেশে, শুট অ্যাট সাইট এই ধরনের নির্দেশে আজকে এই অবস্থা তৈরি হয়েছে। কই আপনার সাক্ষাৎকারে তো কোথাও এই ধরনের কথাটি নেই। আপনি বলতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন? আপনি বলতে চাচ্ছেন যে আপনার চিন্তা ভাবনা আলাদা, শিক্ষার্থীদের চিন্তা ভাবনা আলাদা, সাধারণ মানুষের চিন্তা ভাবনা আলাদা, এবং আপনি বলতে চাচ্ছেন এক টেবিলে বসার মাধ্যমে আমাদের চিন্তা ভাবনাগুলোকে সমন্বয় করতে হবে। এখন 15 দিন পরে, 300-র বেশি মানুষ মারা যাওয়ার পরে, হাজার হাজার মানুষ আহত হওয়ার পরে, 11,000-এর বেশি মানুষ জেলে থাকার পরে আপনার এখন মনে হচ্ছে টেবিলে বসা প্রয়োজন? হ্যাঁ, আপনার এখন মনে হচ্ছে টেবিলে বসা প্রয়োজন? মামুনুর রশীদ সাহেব, আপনি শুনিয়েছিলেন একটি কথা, রুচির দুর্ভিক্ষ। আমি আপনাকে একটি কথা শুনেছি, বিবেকের দুর্ভিক্ষ। আজকে পর্যন্ত যারা এই সরকারকে, এই সরকারের কর্মকাণ্ডকে জাস্টিফাই করতে চান, তাদের প্রত্যেকের বিবেকের দুর্ভিক্ষ হয়েছে। এই দুর্ভিক্ষ আগেও ছিল, এখন সেটি তীব্রভাবে প্রকাশিত হচ্ছে। আরেকটি খবর বলি, সেটি হচ্ছে আমি আজ তাকের একটি রিপোর্ট দেখছিলাম, যেখানে ভারতে এই মুহূর্তে হাসিনা সরকারের এই Bangladesh এর এই আন্দোলন এবং হাসিনা সরকারের এই যে পতনোন্মুখ পরিস্থিতি, এ সম্পর্কে কোনো আলোচনা নেই। আমি ইন্ডিয়া টাইমসের ওয়েবসাইট দেখেছি, অল ইন্ডিয়া ওয়েব নিউজ এজেন্সির ওয়েবসাইট দেখেছি, কিন্তু আমি এ ধরনের কোথাও কিছু পাইনি যেখানে এরকম একটি বড় ঘটনা প্রতিবেশী দেশে হচ্ছে, সেই ব্যাপারটি নিয়ে কোনো ধরনের হইচই আছে। তার মানে কি? তার মানে আওয়ামী লীগ কি এখন ভারতের কাছেও অপাঙ্ক্তেয় হয়ে পড়েছে? ভারত কি এখন আওয়ামী লীগকেও ছেড়ে দিচ্ছে? দিতেই পারে, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগ একটি ডুবন্ত নৌকা। রবিবার থেকে তীব্র অসহযোগ আন্দোলন শুরু হবে এবং এটিই হচ্ছে আওয়ামী লীগের শেষ মৃত্যু ঘণ্টা।